Hello viewers, welcome to Wrestle Bangla B D.
সবার প্রথম হাসাল রয়টি রেসপেক্ট জন সিনার বিষয় বলবো। আর তিন দিন পর John Cena রিটায়ার হয়ে যাবে। আমরা ডিসেম্বরের তেরো তারিখ অর্থাৎ চোদ্দ তারিখে দেখতে পারবো জন সিনাকে wrestle করতে, এবং তারপরে সে আর কখনো wrestle করবে না। তো এই জন সিনা রিটায়ারমেন্টের জন্য wwe নতুন একটা হ্যাশট্যাগ রিলিজ করেছে। আপনারা এখানে দুইটা হ্যাশট্যাগ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে thank you সিনা, আর একটা হচ্ছে SNME মানে Saturday Night's Main Event. আর দুইটাতেই কিন্তু জন সিনার ইমোজি ইউজ করা হয়েছে। এখানে John Cena যেহেতু চেষ্টা দেওয়া হয়েছে, আপনারা যারা টুইটারে টুইট করবেন জন সিনাকে নিয়ে, আপনারা হ্যাশট্যাগ thank you সিনা এবং SNME লিখলে এই ইমোজিটা আপনারা পাবেন। এবং আপনাদের বলে দেই, প্লিজ আপনারা thank you সিনা এই জিনিসটা ইউজ করবেন। যেদিন John Cena রিটায়ার করবে আপনারা হ্যাশট্যাগ thank you সিনা ইউটিউবে অথবা ফেসবুক অথবা টুইটার যেখানেই আছেন এই জিনিসটা ইউজ করবেন এবং জন সিনাকে ডেডিকেট করবেন। এরপর গুন্থারের বিষয়ে বলবো। আর Gunther জন সিনাকে নিয়ে কমেন্ট করেছে, সে তার ইনস্টাগ্রামে কিছু পোস্ট করেছে এবং ক্যাপশন লিখেছে, এবং আপনারা এটা দেখতেই পাচ্ছেন। Gunther লেখে, John, did you see that? I told you pay attention at Saturday Night Main Event, you finally will give up, you will tap, you will give up for good. এখানে Gunther বলতেছে, জন তুমি কি ওইটা দেখেছো? কি দেখেছো? সেটা হচ্ছে ফাইনালি আমি তোমার অ্যাটেনশন নিয়েছি, আর Saturday Night's Main Event finally আমি তোমাকে গিভ আপ করাবো, ফাইনালি তুমি সেখানে ট্যাপ করবে এবং wrestle থেকে ফাইনালি তুমি গিভ আপ করে দিবা। মানে ফর গুড কথা যদি ইউজ করেছে, এটাই সে বোঝাতে চেয়েছে আর কি। এইখানে Gunther বলতেছে সে জন সিনাকে ট্যাপ করাবে। আপনাদের বলে দেই, John Cena বিশ বছরে কখনো ট্যাপ করেনি, এর আগে সে ট্যাপ করেছে। যদি জন সিনাকে Gunther ট্যাপ আউট করিয়ে ফেলে তাহলে এটা জন সিনার জন্য এবং জন সিনার ফ্যানদের জন্য অনেক বেশি এম্বারেসিং হবে। আর এটা পসিবল, কারণ ট্রিপল এইচ গুন্থারকে খুবই ভালোবাসে। আমরা এই জিনিসটাকে রুল আউট করতে পারি না, হয়তো এই জিনিসটা করতেও পারে Gunther. এরপর আমরা রয়্যাল রাম্বলের পোস্টার দেখব। wwe অফিসিয়ালি অ্যানাউন্স এবং রিভিল করে দিয়েছে রয়্যাল রাম্বল দু হাজার ছাব্বিশের পোস্টারকে। আর এটা কিন্তু আমাদের সামনের পিএলই, আর কোনো পিএলই এর মাঝখানে নেই। ইনফ্যাক্ট এটা কিন্তু মেজর একটা পিএলই ডাব্লিউডাব্লিউর মধ্যে। পোস্টারের আগে আপনাদের বলি, আপনারা এটা জানুয়ারির একত্রিশ মানে ফেব্রুয়ারির এক তারিখে দেখতে পারবেন। আর যদি পোস্টারের কথা বলি, এটা খুবই খারাপ একটা পোস্টার wwe বানিয়েছে। অনেস্টলি আমার একদমই ভালো লাগেনি এই পোস্টার। wwe কি চিন্তা করে পোস্টার বানিয়েছে আমি বুঝতেছি না। এইখানে সৌদি আরেবিয়ার থিম ম্যাচ হচ্ছে না, তারপর ইভেন্টের যে একটা থিম রয়্যাল রাম্বলের সেটাও নেই। আর এই পোস্টারটা বানাতে ডাব্লিউডাব্লিউর সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লেগেছে। মানে ফটোশপে যদি আপনারা কাজ করে থাকেন, পাঁচটা ছটা রেক্ট্যাঙ্গেল শেপ নেবেন, তারপর হোয়াইট এবং গোল্ডেন টিন্ট দিয়েছে এবং ছবিগুলো লেআউট করে দিয়েছে, আর সাইড একটু ব্লেন্ড মানে ব্লার করে দিয়েছে, মানে কয়েকটা ছবি দিয়ে ডাব্লিউডাব্লিউই শর্টকাটে এই পোস্টারটা বানিয়েছে। আর নিচের কথা যদি বলি, পিএনজি রয়্যাল রাম্বলে যেটা আছে সেটা লাগিয়েছে আর লিখে দিয়েছে স্যাটারডেতে জানুয়ারির এক তারিখে রয়্যাল রাম্বল হবে। যেহেতু পোস্টার দেখিয়েই দিয়েছি আপনাদের, পোস্টারে কে কে আছে সেটাও বলে দেই। Bronson Reed, Maxxine, Bron Breakker, Iyo Sky, Drew McIntyre, Rhea Ripley, Jey Uso, Tiffany, Cody Rhodes, Dominik Mysterio, Becky Lynch, Stephanie Vaquer, Jade Cargill, C M Punk, Roman Reigns, Penta, Charlotte Flair, Brock Lesnar, Gunther, A J Styles এবং লিভ মর্গান। আর এখানে টোটাল একুশ জন সুপারস্টার আছে। মনে হয় রয়্যাল রাম্বল ম্যাচ এর জন্য তারা একটু বেশি সুপারস্টার দিয়েছে। আর এখানে কিন্তু র্যান্ডি অর্টন নেই। আমি জানি না রয়্যাল রাম্বলে র্যান্ডি অর্টন আসবে কিনা, যদি সে মিস করে এটা অনেক বেশি খারাপ হবে। আর আমার মনে হয় এখানে পোস্টারে র্যান্ডি অর্টনের থাকা উচিত ছিল। এরপর কোডি রোডস এবং ড্রু ম্যাকিন্টায়ারের বিষয় বলবো। ডাব্লিউডাব্লিউই এদের ফিউড থেকে মুভ অন করেনি। আপনারা হয়তো আপডেট দেখতে পাচ্ছেন এটা বডি স্ল্যাম থেকে এসেছে। এখানে বেসিক্যালি বলা হচ্ছে ডাব্লিউডাব্লিউই এদের একটা ম্যাচ করাবে এবং এখানে এক্সপেকটেশন এমন রাখা উচিত যে এদের ম্যাচে একটা স্টিপুলেশন অ্যাড করা হবে এবং তারা যখন ফেস টু ফেস হবে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। ইম্পর্টেন্ট বলতে এটা তাদের স্টোরির জন্য ইম্পর্টেন্ট হবে। আমার মনে হয় Saturday Night's Main Event এর পরে ড্রু ম্যাকিন্টায়ার এবং কোডি রোডসের ম্যাচ হবে। আর যেহেতু রয়্যাল রাম্বলের পোস্টারে তারা দুজনই আছে, আমার মনে হয় রয়্যাল রাম্বলে তাদের ম্যাচ হতে পারে। আপনাদের কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আন্ডারটেকারের বিষয় বলবো। আর আন্ডারটেকার তার টুইটারে কিছুদিন আগে কিছু ছবি দিয়ে টিজ করতেছিল এবং সেখানে বোর্নিয়ার্ড ম্যাচের মাল্টিপল কিছু ছবিও ছিল এবং আন্ডারটেকার তার টুইটারে অ্যানাউন্স করে দিয়েছে তার একটা পডকাস্ট আসবে এবং তার পডকাস্টে এজে স্টাইল থাকবে। আপনারা জানেন আন্ডারটেকার এখন ইউটিউবার, তার ইউটিউব চ্যানেল আছে, সেখানে সে অনেক বিষয় কথা বলে। তো তার গেস্ট হচ্ছে এজে স্টাইল। এটার জন্য সে কিছু ক্রিপ্টিক পোস্ট করেছিল এজে স্টাইলের সাথে তার যে ম্যাচ হয়েছে সেই ছবিগুলো। ওই সময় কোভিড ছিল, এজে স্টাইলের সাথে তার যে ম্যাচ হয়েছে, আসলে ম্যাচটা ভালোই লেগেছিল আমার। আপনারা কেউ দেখেছেন কিনা বা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর জন সিনার বিষয় বলবো। আর আপনারা জেনে অবাক হবেন John Cena তার ক্যারিয়ারে কত পার্সেন্ট উইন হয়েছে। এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন John Cena is set to finish his W W E career with a win percentage of seventy nine percent. এই সপ্তাহে জন সিনার কেরিয়ার শেষ হচ্ছে। সিনা যদি হেরেও যায় তার উইন পার্সেন্ট সেভেন্টি নাইন থাকবে। দেখেন একশো পার্সেন্টের মধ্যে মাত্র একুশ পার্সেন্ট সে হেরেছে আর উনআশি পার্সেন্ট সে জিতেছে। আমি বলবো জন সিনার কেরিয়ারটা আসলেই ভালো ছিল, কিন্তু ডাব্লিউডাব্লিউই চাইলে তার রিটায়ারমেন্ট ট্যুরটা আরও বেশি ভালো করতে পারতো। আপনাদের কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর Saturday Night's Main Event এর কার্ড দেখব, কারণ এইখানে কিছু ম্যাচ অ্যাড হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে John Cena ভার্সেস Gunther, মানে John Cena এবং Gunther ফেস টু ফেস হবে। এটা জন সিনার লাস্ট ম্যাচ। এরপরে ম্যাচ হবে কোডি রোডস ভার্সেস ওবাফেমি।
তারপর হবে সোলো রুকা ভার্সেস বেইলি এবং মানডে নাইট রতে ডাব্লিউডাব্লিউই কনফার্ম করে দিয়েছে AJ Styles and Dragon Lee versus Giovanni Vinci এবং লিওন স্লেটারের মধ্যে। এখানে দেখা যাচ্ছে এনএক্সটি ভার্সেস মেন রস্টারের ম্যাচ হচ্ছে, যেমন কোডি রোডস, বেইলি, এজে স্টাইল এবং ড্রাগন লি হচ্ছে মেইন রস্টারের, ওবা ফেমি, সোলো রুকা, জেভানি ভিঞ্চি এবং লিওন স্লেটার হচ্ছে এনএক্সটির। John Cena গুন্থারের পর ওবা ফেমি এবং কোডি রোডসের ম্যাচটা দেখার জন্য আমি এক্সাইটেড আছি। আর হ্যাঁ, Saturday Night's Main Event কিন্তু আমরা টিভিতে দেখতে পারবো। আমরা সোনিতে আগে যেভাবে ডাব্লিউডাব্লিউই দেখতে পারতাম, ঠিক সকালবেলা আমরা Saturday Night's Main Event সোনিতে দেখতে পারবো। এরপর ফাইনাল বসের বিষয় বলবো। আর এমন না যে impossible Rock Saturday Night main ইভেন্টে অ্যাপিয়ার হবে, আমি বোঝাতে যাচ্ছি সে আসতে পারে। আর এই আপডেট অ্যান্ড্রু প্যাডেলা থেকে এসেছে এবং আপনারা তো জানেন সে খুব ট্রাস্টেড একটা সোর্স। আমি অনেকবার তার রিপোর্ট ডিসকাস করেছি আমার চ্যানেলে। মানডে নাইট র শেষ হওয়ার পর সে টুইট করেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন chance just skyrocketed that we see the Rock on Saturday. সে মনে করে বা তার অ্যাকর্ডিংয়ে স্কাই রকেটের মতো চান্স হয়ে গিয়েছে রক আসবে। আর সে যেহেতু মানডে নাইট রয়ের কথা বলেছে, মানডে নাইট রতে কি হয়েছে এমন কিছুই হয়নি, জাস্ট ডাব্লিউডাব্লিউই একনলেজ করেছে রকের যে স্ম্যাশিং মুভি আছে সেটার অ্যাক্টিং এর জন্য, আর ট্রিপল এইচ কনগ্রাচুলেট করেছে রককে এটার জন্য। তো এক্সপেক্টেড আছে এই জিনিসটাকে প্রমোট করার জন্য রক Saturday Night's Main ইভেন্টে আসবে। আর অবশ্যই আপনারা জানেন রক তার মুভির জন্য যে কোনো কিছু করতে পারে। ডাব্লিউডাব্লিউতে এসে সে অনেক কিছু ড্রামা করে যেন মেইন স্ট্রিমে সে আসতে পারে। তো আপনারা এক্সপেক্ট করতে পারেন রক Saturday Night's Main ইভেন্টে আসতে পারে। আমার মনে হয় রক আসতে পারে, কারণ জন সিনার লাস্ট ম্যাচ এখানে John Cena রিটায়ার করবে, তো তার সাথে একটা ভালো রাইভেল ছিল, তার সাথে ম্যাচ করেছে। লাস্টে গিয়ে আন্ডারটেকার, রক, সিএম পাঙ্ক এরা হয়তো জন সিনার সাথে রিংয়ে থাকতেও পারে। আমি তো আমারটা বললাম, আপনাদের মতামতকে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।